Dear students, আমরা আজকের ভিডিওতে ভারতের সংবিধান থেকে পঞ্চাশটি MCQ এখানে আলোচনা করব। তোমাদের যাদের পিডিএফ এর দরকার হবে এটার, তোমরা ডেসক্রিপশনে গিয়ে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে। আজকের প্রশ্ন, ভারতের সংবিধান গৃহীত ও প্রণীত এর উৎস, এটা কি হয়ে যাবে? অপশনে আছে গণপরিষদ, ভারতের জনগণ, ব্রিটিশ পার্লামেন্ট, গণপরিষদের সভাপতি। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে গণপরিষদ দ্বারা। ঠিক আছে, গণপরিষদে উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর এটি গৃহীত হয় এবং কার্যকর হয় উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি, যে কারণে ছাব্বিশে জানুয়ারিকে প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। দু নম্বর, পশ্চিমবঙ্গের প্রথম যুক্তফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী কে ছিলেন? অজয় কুমার মুখোপাধ্যায়। যুক্তফ্রন্ট উনিশশো সাতষট্টি সালে নির্বাচনের পর ক্ষমতায় আসে, অজয় মুখোপাধ্যায় মুখ্যমন্ত্রী হন এবং তার সাথে বামফ্রন্টের জ্যোতি বসু উপমুখ্যমন্ত্রী হন। এই প্রথম পশ্চিমবঙ্গের ইতিহাসে কোনো অকংগ্রেসি সরকার গড়ে ওঠে। তিন নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা হচ্ছে পাঁচ। এছাড়াও দশটি অস্থায়ী সদস্য থাকে। এই পাঁচটি স্থায়ী সদস্য হচ্ছে চীন, ফ্রান্স, রাশিয়া, যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র। এগুলোকে পার্মানেন্ট ফাইভ বা বিগ ফাইভ বা পি ফাইভ নামও ডাকা হয়। চার নম্বর, লোকসভায় পশ্চিমবঙ্গের আসন সংখ্যা কত? লোকসভায় পশ্চিমবঙ্গের আসন সংখ্যা হচ্ছে ফর্টি টু এবং বিধানসভাতে হচ্ছে টু নাইনটি ফোর। পশ্চিমবঙ্গে কয়টি স্তরের পঞ্চায়েত রাজ ব্যবস্থা দেখা যায়? পশ্চিমবঙ্গে ত্রিস্তরীয় পঞ্চায়েত দেখা যায়। ত্রিস্তর কী কী? গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের উপরে পঞ্চায়েত সমিতি বা ব্লক এবং তারপরে জেলা পরিষদ। ছ নম্বর, ভারতীয় সংবিধান চালু হওয়ার সঠিক সাল ও তারিখটি আমি একটু আগে বলেছি। সংবিধান চালু হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। এটা গৃহীত হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর, এটাও বলেছি আমি, গণপরিষদে গৃহীত হয়। আর এই ছাব্বিশে নভেম্বর গৃহীত হওয়ার কারণে এটা বলা হয়নি, এই জন্য এখানে এটা বলে দিয়েছি। ছাব্বিশে নভেম্বর তারিখটাকে সংবিধান দিবস হিসেবে পালন করা হয়। সাত নম্বর, হেভিয়াস কর্পাস শব্দটির সঠিক অর্থ কী? তো হেভিয়াস কর্পাস একটা রিট। রিট পাঁচ রকমের হয়। এই রিটগুলো হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট জারি করতে পারে। পাঁচটা রিট হচ্ছে habeas corpus, mandamus, prohibition, certiorari এবং কুও ওয়ারেন্টো। তো এখানে আছে হেভিয়াস কর্পাস। হেভিয়াস কর্পাস অর্থ হচ্ছে কোনো বন্দীকে সশরীরে হাজির করানো, এটা হচ্ছে হেভিয়াস কর্পাস। রিটগুলো মূলত এই জন্য আছে যাতে কোনো মানুষ তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত না হয়, তাকে কোনোরকমভাবে যাতে ফাঁসাতে না পারে কেউ, সেই হিসাবে মৌলিক অধিকারটা এই রিটগুলো আছে। রিটগুলো যে কোনো সময় জারি করা যায় কোর্টের মাধ্যমে। আট নম্বর, ধর্মনিরপেক্ষতা, এটার অর্থ কি এই কথাটার? তো এটা সঠিক উত্তর এখানে হবে রাষ্ট্রনীতি প্রণয়ন ও শাসনের ক্ষেত্রে কোনো ধর্মীয় চিন্তার দ্বারা পরিচালিত হয় না, এটা হয়ে যাবে সঠিক উত্তর। ধর্মনিরপেক্ষতা কথার অর্থ হচ্ছে রাষ্ট্র এবং ধর্ম দুটোই পৃথক, অর্থাৎ ধর্মের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই, কোনো সমর্থনও থাকবে না আর কোনো এও থাকবে না, সম্পূর্ণ আলাদা দুটো জিনিস। ঠিক আছে।
সার্বভৌম কথাটার অর্থ কি? সার্বভৌম কথার অর্থ হচ্ছে সম্পূর্ণভাবে স্বতন্ত্র থাকবে, অর্থাৎ কোনো বিদেশি কোনো প্রেশার থাকবে না, চাপ থাকবে না, নিজস্ব ক্ষমতা থাকবে যে দেশের, এই দেশ হচ্ছে সার্বভৌম। আমাদের ভারতবর্ষ সার্বভৌম রাষ্ট্র। নিম্নলিখিত কোনটিকে উচ্চকক্ষ হিসেবে অভিহিত করা হয়? রাজ্যসভা, লোকসভা, গ্রামসভা, বিধানসভা। তো ভারতের যে সংসদ, ভারতীয় সংসদ রাষ্ট্রপতি, রাজ্যসভা এবং লোকসভা নিয়ে গঠিত। উপরের কক্ষকে বলা হয় রাজ্যসভা এবং নিচের কক্ষকে বলা হয় লোকসভা। তো এখানে উচ্চকক্ষ আছে, উচ্চকক্ষ হয়ে যাবে লোকসভা। ঠিক আছে। লোকসভার যে আসন সংখ্যা সেটা বর্তমানে পাঁচশো তেচল্লিশটি আছে এবং বিধানসভার আছে দুশো, সরি রাজ্যসভার আছে যেটা উচ্চকক্ষ, এটা হচ্ছে দুশো পঁয়তাল্লিশটি। কিন্তু ম্যাক্সিমাম পাঁচশো পঞ্চাশটা লোকসভার আসন করা যেতে পারে এবং রাজ্যসভার ম্যাক্সিমাম আড়াইশোটি করা যেতে পারে। আগে এটা পাঁচশো বাহান্ন ছিল, এখন পাঁচশো পঞ্চাশ হয়ে গিয়েছে। এগারো নম্বর, ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হচ্ছেন বর্তমানে সঞ্জীব খান্না হয়েছেন। বারো নম্বর, বর্তমানে মৌলিক অধিকার হিসেবে ভারতের সংবিধান নিম্নোক্ত কোন অধিকারকে স্বীকার করে না? এখানে মৌলিক অধিকার বর্তমানে ছটা মৌলিক অধিকার আছে, যেটা চোদ্দ থেকে পঁয়ত্রিশ নম্বর অনুচ্ছেদের মধ্যে দেওয়া আছে। এখানে সম্পত্তির অধিকার দেখো নেই অপশনগুলোর মধ্যে, ঠিক আছে। সম্পত্তির অধিকারটা বাদ দেওয়া হয়েছে, এটা বর্তমানে একটা সাংবিধানিক অধিকার হয়ে গেছে, এটা পরবর্তীকালে আমি আলোচনা করব। তেরো নম্বর, ভারতীয় রাষ্ট্রপতি পদের জন্য সর্বাধিক বয়সসীমা কত? রাষ্ট্রপতি পদের জন্য কোনো বয়সসীমা নেই, কিন্তু ন্যূনতম বয়স পঁয়ত্রিশ বছর হওয়া চাই। এই সম্পর্কিত সংবিধানে আটান্ন অনুচ্ছেদে বলা আছে। রাজ্যপালের ক্ষেত্রেও একই জিনিস, ন্যূনতম বয়স পঁয়ত্রিশ এবং কোনো সর্বাধিক বয়সসীমা নেই। অর্থাৎ রাষ্ট্রপতি এবং রাজ্যপাল দুটোই একই। তাহলে সঠিক একটা উত্তর হয়ে যাবে কোনো বয়সসীমা নেই। চোদ্দ নম্বর, ভারতের রাষ্ট্রের পরিচালক প্রধানকে? ভারতের রাষ্ট্রের পরিচালক প্রধান হচ্ছে রাষ্ট্রপতি। এছাড়া রাষ্ট্রপতি ভারতের যে আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগের আনুষ্ঠানিক প্রধান এবং ভারতের যে সামরিক বাহিনীগুলো আছে, তিনটে বাহিনী, তিনটে বাহিনীরও তিনি প্রধান। নিচের মধ্যে কোন ভারতীয় প্রধানমন্ত্রী লোকসভায় অনাস্থা ভোটের মুখোমুখি হওয়ার আগেই পদত্যাগ করেছিলেন? লোকসভায় অনাস্থা ভোট, আচ্ছা এটা অপশনগুলোর মধ্যে হয়ে যাবে মোরারজি দেশাই। মোরারজি দেশাই জনতা পার্টির সরকার হয়েছিল উনিশশো সাতাত্তর সালে ইন্ডিয়ান কংগ্রেসকে হারিয়ে প্রথমবারের মতো কোনো অকংগ্রেসের সরকার হয়েছিল এবং তারপর মোরারজি দেশাই প্রধানমন্ত্রী হন। যদিও তিনি দু বছর কার্যকাল করার পরে তিনি রিজাইন দিয়ে দেন এবং চৌধুরী চরণ সিং তার দায়িত্ব সামলান এবং পরবর্তীকালে উনিশশো আশি সালে আবার কংগ্রেস জিতে যায় এবং ইন্দিরা গান্ধী ক্ষমতায় এসে প্রাইম মিনিস্টার হয়ে যান।
ষোলো নম্বর, ভারতের আর্থিক জরুরি অবস্থা কতবার ঘোষিত হয়েছিল? ভারতের এখনও পর্যন্ত আর্থিক জরুরি অবস্থা ঘোষিত হয়নি। জরুরি অবস্থা তিন রকম তিন রকমের হয়ে থাকে, একটা হচ্ছে জাতীয় জরুরি অবস্থা, সাংবিধানিক জরুরি অবস্থা, একটা আর্থিক জরুরি অবস্থা। এদের মধ্যে ভারতবর্ষে তিনটি জরুরি অবস্থা হয়েছে। তিনটি জরুরি অবস্থার মধ্যে একটা হচ্ছে উনিশশো বাষট্টি সালে চীন যুদ্ধের সময়, অর্থাৎ সেটি হচ্ছে জাতীয় জরুরি অবস্থা। উনিশশো একাত্তরে পাকিস্তান যুদ্ধ, সেটাও জাতীয় জরুরি অবস্থা। এবং উনিশশো পঁচাত্তর এবং সাতাত্তরে অভ্যন্তরীণ গোলযোগের কারণে ইন্দিরা গান্ধী যেটা সাংবিধানিক জরুরি অবস্থা করেছিলেন, কী কারণে করেছিলেন সেটা উনি বলতে পারবেন। কিন্তু ভারত এখনো পর্যন্ত কোনো আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা হয়নি। এই আর্থিক জরুরি অবস্থার কথা বলা আছে তিনশো ষাট নম্বর অনুচ্ছেদে। সতেরো নম্বর, কখন জনগণ মন প্রথম গাওয়া হয়েছিল এবং কোথায়? প্রথম জনগণ মন গাওয়া হয়েছিল কলকাতাতে সাতাশে ডিসেম্বর উনিশশো এগারো সালে। ঠিক আছে, এটা কংগ্রেসের বার্ষিক অধিবেশন ছিল, এখানে গাওয়া হয়েছিল। এই গানটি লিখেছিলেন আমাদের নোবেলজয়ী কবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং এটি জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয় উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি, ঠিক সংবিধান কার্যকর হওয়ার দুদিন আগে। ঠিক আছে। আঠারো নম্বর, রাজ্য বিধানসভার সবচেয়ে বেশি সংখ্যক সদস্য কত? রাজ্য বিধানসভার সবচেয়ে বেশি সংখ্যক সদস্য হতে পারে পাঁচশো এবং সর্বনিম্ন ষাট। ঠিক আছে। উনিশ নম্বর, নিম্নলিখিত ব্যক্তির মধ্যে কে ভারতীয় সংসদের উভয় কক্ষের যুগ্ম অধিবেশনের সভাপতি হন? এখানের মধ্যে যুগ্ম অধিবেশনের সভাপতি হন লোকসভার স্পিকার। লোকসভা লোকসভা স্পিকার যদি না থাকেন তাহলে সেক্ষেত্রে হয়ে যাবেন ডেপুটি স্পিকার, আর ডেপুটি স্পিকার যদি না থাকেন তাহলে সেখানে হয়ে যাবে রাজ্যসভার যে ডেপুটি চেয়ারম্যান থাকেন। এটা একশো আট নম্বর ধারাতে বলা আছে। যৌথ অধিবেশনে কেন দরকার হয়? যদি কোনো আইন প্রণয়ন ক্ষেত্রে সমস্যা হয়ে থাকে তখন সেই সমস্যার সমাধান করার জন্য যৌথ অধিবেশনটা ডাকা হয়। কুড়ি নম্বর, ভারতীয় সংবিধানে কোন অংশে বৈজ্ঞানিক চিন্তা উদ্দীপনার বিকাশকে অন্তর্ভুক্ত করা হয়? বৈজ্ঞানিক চিন্তা উদ্দীপনা এগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে মৌলিক অধিকারে। একুশ নম্বর, হাইকোর্টের বিচারপতিকে নিয়োগ করেন কে নিয়োগ করেন? হাইকোর্টের বিচারপতি নিয়োগ করেন ভারতের রাষ্ট্রপতি। শুধু হাইকোর্টের নয়, সুপ্রিম কোর্টের বিচারপতিকেও ভারতের রাষ্ট্রপতি নিয়োগ করেন। হাইকোর্ট হচ্ছে আমাদের সর্বোচ্চ বিচার বিভাগ রাজ্যের এবং সুপ্রিম কোর্ট দেশের সর্বোচ্চ বিচার বিভাগ। হাইকোর্টের যে যেটা নিয়মটা সেটা আছে দুশো সতেরো ধারাতে অনুচ্ছেদ ওয়ানে, আর সুপ্রিম কোর্টের যে বিচারপতি নিয়োগ সেটা হচ্ছে একশো চব্বিশ নম্বর ধারা উপধারা টুতে আছে। দুটোই নিয়োগ করেন রাষ্ট্রপতি। বাইশ নম্বর, ভারতীয় সংবিধানের ছত্রিশ থেকে একান্ন নম্বর অনুচ্ছেদগুলি কি? ছত্রিশ থেকে একান্ন অনুচ্ছেদ এগুলো হচ্ছে ডিপিএসপি বা রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি। এটি পার্ট ফোরে আছে। এক্ষেত্রে নানা রকম নাগরিকের ক্ষেত্রে অভিন্ন নাগরিক বিধি আছে, অস্পৃশ্যতা বিলুপ্তি বা এটা কীভাবে নিষিদ্ধ করা যায় প্রথাগুলো, বা নারীদের উপর কীভাবে প্রতিবন্ধকতা দূর করা যায়, এসব নানা রকম নির্দেশ দেওয়া আছে যেগুলো রাষ্ট্রের পক্ষে নির্দেশ, সরকারকে এগুলো নির্দেশ, এগুলো কোনো নিয়ম নয়, কিন্তু সরকারের প্রতি নির্দেশ দেওয়া আছে রাষ্ট্রকে কীভাবে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় আর উন্নত রাষ্ট্রে পরিণত করা যায়। কিন্তু এই এগুলোর ক্ষেত্রে কোনো হাইকোর্টে কিন্তু এগুলো প্রয়োগ করা যাবে না এবং এই সব জিনিসগুলো নেওয়া হয়েছে আয়ারল্যান্ডের সংবিধান থেকে। ঠিক আছে, এটা পড়তে পারে পরীক্ষাতে, কোথা থেকে নেওয়া হয়েছে ডিপিএসপিটা, এটা আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে। তেইশ নম্বর, লোকসভার এমপি হওয়ার জন্য সর্বনিম্ন বয়স কত? লোকসভার এমপি হতে গেলে বয়স লাগে পঁচিশ বছর, কিন্তু রাজ্যসভার ক্ষেত্রে কিন্তু হয়ে যায় তখন তিরিশ বছর। লোকসভার জন্য পঁচিশ বছর এবং রাজ্যসভার সদস্য হতে গেলে তিরিশ বছর। লোকসভার যিনি হয়ে যান, সদস্য হয়ে যান, তাকে বলা হয় সংসদ বা এমপি। ঠিক আছে, আর রাজ্যের যে বিধানসভা, রাজ্যের বিধানসভার যে সদস্য হতে সেটাও পঁচিশ বছর লাগে, আর বিধান পরিষদের কত লাগে? তিরিশ বছর। অর্থাৎ এক্ষেত্রেও একই, দুটোই একই। বিধান পরিষদ হচ্ছে রাজ্যের যে বিধানসভা, রাজ্যের যে সংসদ, রাজ্যের বিধানসভার উপরের কক্ষকে বলা হয় বিধান পরিষদ। বিধানসভার যারা জিতেন সেই সদস্যকে বলা হয় বিধায়ক বা এমএলএ। আচ্ছা, বিধান পরিষদ কোথায় কোথায় আছে? ছটি রাজ্যে আছে, উত্তরপ্রদেশ, বিহার, কর্ণাটক, মহারাষ্ট্র, তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশে বিধান পরিষদ আছে। পশ্চিমবঙ্গে আমাদের বিধান পরিষদ নেই, আমাদের এখানে বিধানসভা আছে। বিধানসভা সিট কটা আমি একটু আগে বলেছি, টু নাইনটি ফোর বিধানসভা সিট, লোকসভার সিট ফোরটি টু। ঠিক আছে, লোকসভার যারা সদস্য তাদের বলা হয় এমপি এবং এদের বলা হয় এমএলএ। ঠিক আছে, চব্বিশ নম্বর, লোকসভার সর্বোচ্চ আসন সংখ্যা কোন রাজ্য থেকে? লোকসভায় সবচেয়ে বেশি আসন আছে উত্তরপ্রদেশ রাজ্যের থেকে, উত্তরপ্রদেশে আছে আশিটি। ঠিক আছে, পঁচিশ নম্বর, আইনগত সাম্যের অধিকার ভারতীয় সংবিধানে কোন ধারায় উল্লেখ আছে? আইনগত সাম্যের অধিকার বলা আছে ভারতীয় সংবিধানের এখানে চোদ্দ নম্বর ধারাতে বলা আছে আইনের সমতা। ঠিক আছে, এখানে আমি আগে একটু আগে দিয়েছি মৌলিক অধিকারগুলো, এখান থেকে তোমরা দেখে নেবে, মৌলিক অধিকারগুলো দেওয়া আছে, এর আগেও আমি দিয়েছিলাম, পজ করে একটু দেখে নেবে। সাম্যের অধিকার চোদ্দ থেকে আট নম্বর ধারাতে আছে এবং আইনগত সাম্যটা আছে চোদ্দ নম্বর ধারায়। ঠিক আছে, এই ধারা অনুসারে ভারতের ভূখণ্ডের কোনো ব্যক্তিকে আইনের সাথে সমানভাবে দেখতে হবে। ছাব্বিশ, ভারতের সংবিধানে তিনশো ছাপ্পান্ন ধারা কী নিয়ে আলোচনা করে? তিনশো ছাপ্পান্ন ধারা হচ্ছে আপদকালীন ব্যবস্থা জারি, এটা ভারতের রাষ্ট্রপতি কোনো রাজ্যে করতে পারে যদি দেখে যে সেখানে কোনো অনৈতিক কার্য কার্যকলাপ চলছে। সাতাশ, শিক্ষার অধিকার এক মৌলিক অধিকার, এটি কোন সাংবিধানিক সংশোধন? এটা কোন সংশোধনে বলা হয়েছে? এটা ছিয়াশিতম সংশোধনে বলা হয়েছে। ঠিক আছে, ছিয়াশিতম সংশোধন হয়েছিল দু হাজার দুই সালে। এটা পার্ট থ্রি এবং একুশ এ অনুচ্ছেদে বলা আছে যে ছয় থেকে চোদ্দ বছরের শিশুদের জন্য শিক্ষার অধিকারকে মৌলিক অধিকার হিসেবে ঘোষণা করা হয় এই পার্ট থ্রি একুশ অনুচ্ছেদে। এই সংশোধনের মাধ্যমে শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার অধিকার প্রদান করে, অর্থাৎ ছ থেকে চোদ্দ বছর বয়সের শিশুদের জন্য শিক্ষাদানটা বাধ্যতামূলক এবং বিনামূল্যে হবে। আঠাশ নম্বর, ভারতের প্রতিরক্ষা বাহিনীর প্রধানকে আমি একটু আগে এগুলো নিয়ে বলেছি, এটি হচ্ছে রাষ্ট্রপতি, ভারতের স্থলবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধান।
সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধান সংশোধন সংক্রান্ত নিয়মাবলী আছে? সংবিধানের সংশোধন নিয়ম আছে, এটা হয়ে যাবে তিনশো আটষট্টি অনুচ্ছেদে। সংবিধান সংশোধন কে করতে পারে? সংসদের ক্ষমতাটা আছে, লোকসভার এই পাওয়ারটা আছে, সংবিধান সংশোধন করার পাওয়ার আছে। লোকসভা থেকে রাজ্যসভায় পাঠিয়ে বা রাষ্ট্রপতির স্বাক্ষরের মাধ্যমে সংবিধান সংশোধন হয়ে যায়। তিরিশ নম্বর, উপরাষ্ট্রপতিকে শপথ বাক্য কে পাঠ করান? উপরাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান ভারতের রাষ্ট্রপতি, আর রাষ্ট্রপতিকে পাঠ করান ভারতের প্রধান বিচারপতি। যদি তিনি না থাকেন তখন সুপ্রিম কোর্টের যিনি জ্যেষ্ঠতম অর্থাৎ সবচেয়ে বেশি সিনিয়র বিচারক যিনি থাকেন তিনি শপথ বাক্যটা পাঠ করেন। একত্রিশ, ভারতের উপরাষ্ট্রপতিকে কোন নির্বাচক মণ্ডল নির্বাচিত করেন? সংসদের দুপক্ষের সদস্যরা। উপরাষ্ট্রপতিকে সংসদের দুপক্ষের অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভার দুপক্ষের সদস্যরা উপরাষ্ট্রপতিকে নির্বাচন করেন। কিন্তু রাষ্ট্রপতি যদি বলা হয় সেক্ষেত্রে হয়ে যাবে ভারতের সংসদের উভয় কক্ষের সদস্য, তার সাথে রাজ্যের বিধানসভার যে সদস্যরা থাকেন তারা মিলে উপরাষ্ট্র সরি রাষ্ট্রপতিকে নির্বাচন করেন। ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে মানব পাচার এবং জোরপূর্বক শ্রমের পর প্রতিবন্ধ লাগানো আছে? এটা আছে তেইশ নম্বর অনুচ্ছেদে। ঠিক আছে, এই অনুচ্ছেদ অনুসারে জোরপূর্বক শ্রম, দাসত্ব এবং শোষণের উদ্দেশ্যে মানব পাচার নিষিদ্ধ করা হয়েছে। তেত্রিশ নম্বর, ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে সমান কাজের জন্য সমান বেতনের কথা বলা হয়েছে? নারী পুরুষ ম্যান ওম্যান ইকুয়াল পে পাবে, এটা বলা আছে নির্দেশাত্মক নীতিতে, অর্থাৎ এটা কোনো কোর্টে ফেলার মতো নিয়ে নয়, রাষ্ট্রের উন্নতির ক্ষেত্রে একটা একটা নির্দেশ, রাষ্ট্রের প্রতি একটা নির্দেশ, এই নারী পুরুষের সমান বেতন হবে, এটা বলা আছে উনচল্লিশ নম্বর অনুচ্ছেদে। চৌত্রিশ, ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদ মৌলিক অধিকারকে বলবৎ করতে সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকার নিশ্চয়তা দেয়? অর্থাৎ একটু আগে যে রিট নিয়ে আলোচনা করছি সেই রিটের পাওয়ারটা কোন অনুচ্ছেদে বলা আছে? এটা বত্রিশ নম্বর অনুচ্ছেদে বলা আছে। যদি মৌলিক অধিকার লঙ্ঘিত হয় তাহলে সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকার দেয় এই বত্রিশ নম্বর অনুচ্ছেদ। এই অনুচ্ছেদকে বলা হয় সাংবিধানিক প্রতিবেদনের অধিকার বলা হয়। সুপ্রিম কোর্টে রিট জারি করে ওই মৌলিক অধিকার প্রয়োজনে রাষ্ট্রযন্ত্রকে নির্দেশ দিতে পারে। পঁয়ত্রিশ নম্বর, রাজ্যের সাংবিধানিক প্রধান কে? রাজ্যের সাংবিধানিক প্রধান হচ্ছেন রাজ্যপাল এবং আমাদের দেশের সাংবিধানিক প্রধান হচ্ছেন রাষ্ট্রপতি। ভারতের উপরাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হতে হলে ভারতীয় নাগরিকের ন্যূনতম বয়স কত হওয়া উচিত? উপরাষ্ট্রপতি হওয়ার জন্য বয়স দরকার থার্টি ফাইভ এবং রাষ্ট্রপতি হওয়ার জন্য একই এজ দরকার এবং তার সাথে রাজ্যসভার সদস্য নির্বাচিত হওয়ার মতন যোগ্যতা তার মধ্যে থাকতে হবে এবং তিনি কক্ষের বা বিধানসভা বিধানসভার সদস্য তিনি থাকতে পারেন না। ঠিক আছে, বর্তমানে রাষ্ট্রপতি আমাদের আছেন দ্রৌপদী মুর্মু এবং উপরাষ্ট্রপতি আছেন জগদীপ ধনখড়, এগুলো তোমরা জেনে রাখো। সাঁইত্রিশ নম্বর, জাতীয় সঙ্গীত বন্দে মাতরম যে উপন্যাস থেকে নেওয়া হয়েছিল সেটি কোনটি? সেটি হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছিল, যেটা আঠারোশো বিরাশি সালে রচিত হয়েছিল।
আটত্রিশ, ভারতের সংবিধানে কোন অনুচ্ছেদে রাজ্যকে গ্রাম পঞ্চায়েত গঠন করার কথা বলা হয়? চল্লিশ নম্বর অনুচ্ছেদে। ঠিক আছে। উনচল্লিশ, সংবিধান অনুসারে রাষ্ট্রপতি অ্যাংলো ইন্ডিয়ান সদস্যদের মধ্যে সম্প্রদায়ের মধ্য থেকে সর্বাধিক কতজন সদস্যকে লোকসভার সদস্য হিসেবে নির্বাচিত করতে পারেন? তো এটা দুজন সদস্যকে নির্বাচিত করতেন আগে, কত দু হাজার কুড়ি সাল পর্যন্ত নির্বাচিত করতে পারতেন, কিন্তু বর্তমানে এটা একশো চার সংশোধনে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি লোকসভাতে দুজন মনোনীত করতেন রাষ্ট্রপতি এবং রাজ্যসভাতে বারো জন মনোনীত করতেন। অর্থাৎ লোকসভাতে আগে ছিল পাঁচশো বাহান্ন ম্যাক্সিমাম সিট এবং রাজ্যসভাতে টু ফিফটি। টু ফিফটির মধ্যে বারো জন রাষ্ট্রপতি মনোনীত করেন এবং পাঁচশো বাহান্নর মধ্যে লোকসভাতে দুজন আগে মনোনীত করতেন, কিন্তু দু হাজার কুড়ি সালের পর থেকে আর তিনি মনোনীত করেন না, ফলে ম্যাক্সিমাম এটা হয়ে গেছে পাঁচশো পঞ্চাশটা পাঁচশো বাহান্নটা পাঁচশো পঞ্চাশে পরিণত হয়েছে ম্যাক্সিমাম। ঠিক আছে, তাই লোকসভায় এখন পাঁচশো পঞ্চাশ পর্যন্ত সদস্য নেওয়া যেতে পারে এবং রাজ্যসভায় আড়াইশো পর্যন্ত সদস্য নেওয়া যেতে পারে। যদিও লোকসভার আমাদের সদস্য আছে ফাইভ ফোরটি থ্রি এবং রাজ্যসভায় আছে টু ফোরটি ফাইভ। ঠিক আছে, ভারতীয় সংসদ কী কী নিয়ে গঠিত? ভারতীয় সংসদ রাজ্যসভা অর্থাৎ উচ্চকক্ষ, লোকসভা অর্থাৎ নিম্নকক্ষ এবং রাষ্ট্রপতি নিয়ে গঠিত। সংবিধানে কোন অনুচ্ছেদে ভারতীয় নাগরিকদের চাকরি ক্ষেত্রে সমান সুযোগ দেওয়ার নিশ্চয়তা দেওয়া হয়েছে? ষোলো নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে সমতার অধিকার, যেটা চোদ্দ থেকে আঠারো নম্বর ধারাতে আছে। এখানে ষোলো নম্বর অনুচ্ছেদে সমান সুযোগে সমস্ত নাগরিকের জন্য সমান সুযোগের নিশ্চয়তা দেওয়া হয়েছে। বিয়াল্লিশ নম্বর, ভারতীয় সংবিধানে কোন সংশোধনীতে সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শব্দটি যোগ করা হয়েছে? এইটা পরীক্ষায় অনেকবার বারবার এসেছে। এটা উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংশোধনীতে বলা হয়েছে। এটা আমি বারবার মনে রাখার জন্য বলেছি, সালটা মনে রাখার জন্য বা সংশোধনীটা মনে রাখার জন্য, যে লাস্টে সিক্স আছে মানে বিয়াল্লিশতম সংশোধন, ফোর প্লাস টু সমান সিক্স, লাস্টে সিক্স আছে অর্থাৎ এটা হচ্ছে ফোরটি টু অ্যামেন্ডমেন্ট। ঠিক আছে, এইভাবে মনে রাখতে বলেছিলাম। আর যেটা নাইনটিন সেভেন্টি এইট লাস্টে এইট আছে অর্থাৎ ফোর প্লাস ফোর সমান এইট, অর্থাৎ এটা হচ্ছে ফোরটি ফোর অ্যামেন্ডমেন্ট। সেটা আমি এরকমভাবে মনে রাখতে বলেছিলাম। ফোরটি ফোর অ্যামেন্ডমেন্টটা একটু আমি এরপরে একটা কোশ্চেন আছে সেখানে বলছি, আমি এর আগেও বলেছি যদিও। আর ফোরটি টু অ্যামেন্ডমেন্ট হচ্ছে এটা সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শব্দটি যোগ করা হয়েছে এবং তার সাথে এখানে অখণ্ডতা শব্দটি যোগ করা হয়। এই ফোরটি টু সংশোধনীকে এটাকে সংবিধানের ক্ষুদ্র সংস্করণ বা মিনি কনস্টিটিউশনও বলা হয়। তেচল্লিশ, ভারতে কোনো একটি বিলকে অর্থ বিলে পরিণত কে করে? কোনো বিল অর্থ বিল কিনা সেটা নির্ধারণ করেন লোকসভার স্পিকার।
এটা একশো দশ নম্বর অনুচ্ছেদে বলা আছে অর্থ বিল সম্পর্কে। অর্থ বিল শুধুমাত্র লোকসভাতে পেশ করা যায় এবং লোকসভার পাওয়ারই এক্সট্রিম পাওয়ার, অর্থাৎ রাজ্যসভার এর কোনো ভূমিকা নেই। ভূমিকা আছে বলতে রাজ্যসভায় পাঠানো হয়, কিন্তু রাজ্যসভার কোনো ক্ষমতা নেই, রাজ্যসভা বিল সই করতে বাধ্য থাকে, যদি না করে তা চোদ্দ দিনের মধ্যে পাস হয়েছে বলে ধরে নেওয়া হয়। পরবর্তীকালে সেই বিল যখন রাষ্ট্রপতির কাছে যায় এটা সেটা পাস হয়ে যায়, ঠিক আছে। এবং রাষ্ট্রপতির সুপারিশে অর্থ বিলটা পেশ করা হয়। কে পেশ করেন? লোকসভার স্পিকার পেশ করেন। চুয়াল্লিশ নম্বর পদাধিকার বলে রাজ্যসভার সভাপতিকে এক্স অফিসিয়াল চেয়ারম্যান, ইনি হচ্ছেন উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি এই সভাপতিকে চেয়ারম্যানও বলা হয়। ভারতের সংবিধানের অভিভাবককে ভারতীয় সংবিধানের অভিভাবক বলা হয় সুপ্রিম কোর্টকে। আবার সুপ্রিম কোর্টকে সংবিধানের ব্যাখ্যাকারী হিসেবেও বলা হয়। ছেচল্লিশ, নিচের কোনটির প্রস্তাবে গণপরিষদ গঠন করার কথা বলা হয়েছিল? এখানে ক্যাবিনেট মিশনের পরিকল্পনা যেটা নাইনটিন ফোরটি সিক্স এসেছিল, সেই প্রস্তাবে এই গণপরিষদ গঠন করার কথা বলা হয়েছিল, যার পরবর্তীকালে প্রথম সভাপতি হয়েছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। সাতচল্লিশ, রাজ্যসভার সদস্যগণকে নির্বাচিত করেন কে? রাজ্যসভার সদস্যগণকে নির্বাচিত করেন বিধানসভার নির্বাচিত সদস্যগণ, এটা হয়ে যাবে সঠিক উত্তর। এছাড়া রাজ্যসভাতে আমি একটু আগে বলেছি বারো জনকে রাষ্ট্রপতি শিল্প, সাহিত্য, বিজ্ঞান, সমাজসেবা নানা রকম ক্ষেত্র থেকে বারো জনকে রাষ্ট্রপতি মনোনীত করেন। মোট ম্যাক্সিমাম আড়াইশো সিট হতে পারে, কিন্তু সিট আছে বর্তমানে দুশো পঁয়তাল্লিশটি ভারতের যে উচ্চকক্ষ অর্থাৎ রাজ্যসভা। আটচল্লিশ, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধান থেকে সম্পত্তির অধিকারকে বাদ দেওয়া হয়েছে? এটা আমি প্রথম আলোচনা করেছি, মাঝেও একবার আলোচনা করেছি, এখানে প্রশ্ন একটা দেওয়া আছে, এই কারণে বারবার বলছি, এটা পরীক্ষায় বারবার আসে। চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে এই যে লাস্টে আট আছে, ফোর প্লাস ফোর সমান এইট, এটা মনে রাখার জন্য সম্পত্তির অধিকারকে সম্পূর্ণভাবে বাদ দেওয়া হয়েছে। এই আগে ছিল মৌলিক অধিকারের অন্তর্গত ছিল সম্পত্তির অধিকারটা, এখন সেখান থেকে তুলে নিয়ে এসে তিনশো এ অনুচ্ছেদে এটা ফেলা হয়েছে। এখানে বলা হয়েছে যে আইনের কর্তৃত্ব ব্যতীত কোনো ব্যক্তিকে সম্পত্তি থেকে বঞ্চিত করা যাবে না, অর্থাৎ আগে কোনোভাবে বঞ্চিত করা যেত না, কিন্তু বর্তমানে সরকার কোনোভাবে আইন ফেলে করতে পারে। কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভোটাধিকারের বয়স একুশ থেকে কমিয়ে আঠারো বছর করা হয়েছে? এটা পরীক্ষায় বারবার আসে। এটা হচ্ছে একষট্টিতম সংবিধান সংশোধনে, যেটা উনিশশো অষ্টআশি সালে হয়েছে এবং তিনশো ছাব্বিশ ধারা সংশোধন করে এটা করা হয়েছিল। পঞ্চাশ, শেষ প্রশ্ন, ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? এটা সবচেয়ে সহজ প্রশ্ন, এটা তোমাদের জন্য কমেন্ট বক্সে থাকলো, তোমরা উত্তরটা জানাবে কমেন্ট বক্সে। আজকে পঞ্চাশটি প্রশ্ন ছিল। Dear students, thank you.